বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের পলিটেকনিক্যালে ভর্তির ফলাফল কিভাবে দেখবেন সেটি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভর্তির ফলাফল চেক করার জন্য প্রথমে আপনাকে যেতে হবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন, এখান থেকে সার্চ দেবেন BTEB admission. প্রথম যে ওয়েবসাইটটি আসবে btebadmission.gov.bd, যেমন BTEB admission system, এখানে ক্লিক করতে হবে। এখানে আমরা ভিউ রেজাল্ট নামে একটা অপশন পাবো, ভিউ রেজাল্ট অপশনের উপর ক্লিক করতে হবে। অ্যাডমিশন সেকশনটি দেখাচ্ছে, আপনার যে রোল নাম্বারটি আছে সেই রোল নাম্বারটি এখানে লিখে দেবেন, বোর্ডটি সিলেক্ট করে দেবেন, কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন সেটি, এবং পাসিং ইয়ারটা এখান থেকে সিলেক্ট করে দেবেন, কত সালে পাস করছেন। নিচে যে একটি ক্যাপশন দেখতে পাচ্ছেন, এই ক্যাপশনটি এখানে লিখে দিতে হবে। বড় হাতের হলে বড় হাতে লিখতে হবে, ছোট হাতের হলে ছোট হাতে লিখতে হবে। আর আপনি যদি ক্যাপশনগুলো না বোঝেন, সাইডে দেখেন একটি রিফ্রেশ আইকন আছে, এখানে আপনি ক্লিক করবেন, তাহলে ক্যাপশনগুলো এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। এখানে হুবহু ক্যাপশনটি লেখার পরে নেক্সট বাটন উপর ক্লিক করবেন, নিচে আপনার ছবিটি চলে আসবে এবং আপনার নামটি চলে আসবে। অ্যাপ্লিকেশন আইডিটি দেখতে পারবেন, প্রোগ্রামটি দেখতে পারবেন, যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কোথায় আবেদন করছেন সেটি দেখতে পারবেন, এবং এখানে আপনার রেজাল্টের স্ট্যাটাসটি দেখতে পারবেন। ওয়েটিং থাকতে পারে, সিলেকশন থাকতে পারে, এখানে আপনি আপনার রেজাল্টটি দেখতে পারবেন। অনেকে ওয়েটিং লেখা আসে, তো ওয়েটিং থাকলে আপনার অপেক্ষা করবেন, পরবর্তীতে জানানো হবে আপনার রেজাল্ট। আশা করি আজকের ভিডিওটি আপনার জন্য সহায়ক হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।